যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাননি কিংবা অলরেডি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি আজকে ফেসবুকের ওপেন হার্ট সার্জারি করব এবং সেখানে দেখানোর চেষ্টা করব কোন কোন অপশনগুলো আপনি চেক করবেন। যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন না পেয়ে থাকেন তাহলে ওই অপশনগুলো সহজে চেক করে বুঝতে পারবেন যে সেগুলোতে কোনো অসুবিধা আছে কিনা। যদি অসুবিধা থাকে, কোনো প্রবলেম থাকে, তাহলে কিভাবে আপনি সেটা সমাধান করবেন সেটাও এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আর যারা অলরেডি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন তাদেরকেও এই অপশনগুলো ভালো মতো চেক করতে হবে, কারণ এই অপশনগুলোতে কোনো যদি সমস্যা থাকে কিংবা আপনি যদি কোনো ভুল ত্রুটি করেন তাহলে আপনার যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন সেটা যে কোনো সময় রেস্ট্রিক্টেড হতে পারে, যে কোনো সময় মনিটাইজেশন হারিয়ে যেতে পারে। সুতরাং উভয় পক্ষকেই, যারা কন্টেন্ট মনিটাইজেশন এখনও পাননি কিংবা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তাদের জন্য এই অপশনগুলো চেক করা খুবই জরুরি। ভিডিওটা একটু বড় হবে, মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল, কারণ অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে এই অপশনগুলো জেনে রাখা আপনার খুবই জরুরি। তো চলুন তাহলে মোবাইল স্ক্রিনে গেলাম। প্রথমে আমরা আমাদের ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করব। উপরে লক্ষ্য করুন আপনার প্রোফাইল বা পেজের আইকন থাকবে কিংবা থ্রি লাইন্স থাকবে, আপনি তার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে আসবেন, লক্ষ্য করুন হেল্প অ্যান্ড সাপোর্ট লেখা আছে, এর উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর লক্ষ্য করুন অ্যাকাউন্ট স্ট্যাটাস লেখা আছে, এর উপর আপনি ক্লিক করবেন। এই অপশনগুলো খুব ভালো মতো চেক আপ করতে হবে, কথাগুলো খুব ভালো মতো মনে রাখতে হবে ভাই। হ্যাঁ, এখানে লক্ষ্য করুন আপনি যতগুলো আপনার প্রোফাইল পেজ কিংবা আপনি যতগুলো গ্রুপের সাথে যুক্ত আছেন সবগুলো এখানে চলে আসবে। ঠিক আছে, আমি আগে এই যে লক্ষ্য করুন সি ওয়াল লেখা আছে, এর উপরে ক্লিক করি। লক্ষ্য করুন এখানে সবগুলোতে গ্রিন টিক মার্ক আছে। আমার নিজস্ব প্রোফাইল, নিজস্ব পেজ এবং অন্য পেজে যে আমি যে মডারেটর বা এডিটর কিংবা অন্য গ্রুপে যে আছি সবগুলোতে কিন্তু গ্রিন টিক মার্ক আছে এবং সবগুলোতে লেখা আছে নো ইস্যুজ। আমার এখানে ছোট্ট একটা মেসেজ থাকলো, আপনি যদি নিজের তো প্রোফাইল বা পেজ থাকলে কোনো প্রবলেম নাই, আপনি অন্য প্রোফাইল বা পেজে যখন গ্রুপে পেজে অ্যাড থাকবেন তখন খেয়াল করবেন আপনি কোন গ্রুপ বা পেজে অ্যাড আছেন। তারা যদি কোনো ভুল ত্রুটি করে তাদের ভুল ত্রুটির খেসারত কিন্তু আপনাকে দিতে হবে, আপনার প্রোফাইলে এসে জমা হবে। সো বি কেয়ারফুল এগুলো, ঠিক আছে। যদি আপনি কোনো পেজে বা গ্রুপে থাকেন, আপনার যদি মনোপুত না হয় আপনি তাদেরকে বলবেন, আপনি সেখান থেকে রিমুভ নিয়ে নেবেন, ঠিক আছে। যাই হোক, আপনি যতগুলো গ্রুপ পেজে আছেন ভাই সবগুলো গ্রিন টিকমার্ক থাকতে হবে। যদি না থাকে এটা সমাধান করার চেষ্টা করবেন, নইলে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া খুব মুশকিল হয়ে যাবে, কিংবা আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে থাকেন ইন ফিউচারে এটার প্রভাবটা তার উপরে পড়তে পারে। তো এটা খুব ক্লিয়ার। ব্যাকে গেলাম, ব্যাকে যাওয়ার পর এখানে লক্ষ্য করুন লেখা আছে support inbox, very very important, support inbox, এর উপর আমি ক্লিক করলাম। লক্ষ্য করুন ওপরে লেখা আছে রিপোর্ট ABOUT others, আগে কথা বলে নিই, এই আদারের ঘরে তো ফাঁকা, এখানেও কিছু আপনার মেসেজ থাকতে পারে। রিপোর্টস ABOUT আদার্সও ক্লিক করলাম, এখানে দেখুন নো রিপোর্টস দেওয়া আছে, এখানে নো রিপোর্টস দেওয়া আছে, গ্রিন টিক মার্ক আছে, মানে আমার এটা একদম ভালো আছে। যদি এখানে নো রিপোর্টস না থেকে অন্য কিছু লেখা থাকে ভাই, তাহলে এটা আপনাকে সমাধান করতে হবে। কিভাবে সমাধান করতে পারবেন? আপনি এটাকে মানে স্ক্রিনশট নেবেন, ওগুলো কপি করে ইউটিউবে গিয়ে সার্চ দিবেন, তাহলে ওই রিলেটেড ভিডিও পেয়ে যাবেন, কিভাবে সমাধান করতে হয় সেটার একটা সলিউশন আপনি পেয়ে যাবেন। তাছাড়া আপনি আমার এই ভিডিওর কমেন্টে সেটা করতে পারেন, আমি চেষ্টা করবো একটা ভিডিও বানিয়ে দেওয়ার, ঠিক আছে। ব্যাকে গেলাম, ব্যাকে যাওয়ার পর দেখুন your alerts, এর উপরে ক্লিক করি। ইওর অ্যালার্টসের ঘরে ক্লিক করলাম, আমার এখানে এখন দুইটা আছে, আমি দুইটা রিমুভ করেছি, এগুলো রিমুভ করব, জাস্ট দেখানোর জন্য এগুলো রেখে দিয়েছি, ঠিক আছে। এখানে যতগুলো অ্যালার্টস আসবে এগুলো হলো আপনার কমিউনিটি গাইডলাইন ভেঙেছেন তার জন্য আসতে পারে, আপনি কোনো কপিরাইট মিউজিক ব্যবহার করেছেন তার জন্য আসতে পারে, বা কোনো পিকচার বা ভিডিও ক্লিপ নিয়েছেন তার জন্য আসতে পারে। যত রকম আপনি আপনার নিজস্ব কন্টেন্ট বাদ দিয়ে অন্য কারো কাছ থেকে কোনো কন্টেন্ট নিয়েছেন দিয়ে ভিডিও বানাচ্ছেন, সেগুলোতে যদি কোনো কপিরাইট বা কমিউনিটি গাইডলাইন্স চলে আসে সেগুলো এখানে এসে জমা হয়ে যাবে। এগুলো মারাত্মক ভুল ভাই, কারণ ফেসবুক চায় আপনি নিজস্ব কন্টেন্ট তৈরি করেন। আপনি যখন অন্যের কন্টেন্ট নিয়ে ভিডিও বানাবেন, এগুলো যখন এখানে আসবে তখন আপনি বুঝবেন যে আপনার জন্য এগুলো অ্যালার্ট হওয়ার আছে, আপনাকে এগুলো রিপোর্টস দিয়েছে, ঠিক আছে। এগুলো যত তাড়াতাড়ি সম্ভব এগুলো দূর করে দিতে হবে, ঠিক আছে। আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন না পেয়ে থাকেন তাহলে বুঝে নেবেন যে এখানকার এইগুলোর কারণে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। তাহলে এগুলো আপনাকে দূর করতে হবে। কথাটা হলো আপনি কিভাবে দূর করবেন, এর উপর আমার কিন্তু অলরেডি একটা ভিডিও বানানো আছে, ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। আপনি ভিডিওটা দেখে দেখে আপনি এগুলো দূর করতে পারবেন। যদি না পারেন, যেটা পারবেন না সেখানে কি লেখা আছে ওইটা নিয়ে একটা কমেন্ট করবেন, আমি তার উপরে একটা ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আর যারা অলরেডি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন তারপরও এখানে আছে, পেতেই পারেন, তারপরও এখানে আছে, এগুলো দূর করতে হবে ভাই, নইলে এগুলোর প্রভাব কিন্তু আপনার এই কন্টেন্ট মনিটাইজেশনের উপরে পড়ে যাবে। যে কোনো সময়, যে কোনো সময় আপনার মনিটাইজেশন রেস্ট্রিকশন হয়ে যাবে, যে কোনো সময় আপনার মনিটাইজেশন চলে যেতে পারে। সুতরাং বিশাল ভয়ের ব্যাপার। সুতরাং এইগুলো এখান থেকে একদম ক্লিন থাকবে। ক্লিন থাকলে কেমন দেখাবে, ঠিক এরকম দেখাবে যে নো ভায়োলেশনস, এরকম একটা পেজ আসবে। তাহলে বুঝবেন যে এই green tick mark no violations লেখা আছে, মানে আপনি একদম সেফ আছেন। এখন তাহলে এখান থেকে ব্যাকে গেলাম, ঠিক আছে। ব্যাকে যাওয়ার পর এবার একটু নিচের দিকে আসবো। দেখুন এখানে লেখা আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি। এখানে একটা কথা বলে রাখি, এই সেটিংস অ্যান্ড প্রাইভেসির মধ্যে যে কাজটা দেখাবো এটা পেজের মধ্যে পাবেন, ঠিক আছে, আপনার প্রোফাইলের মধ্যে পাবেন না। তো গেলাম, যাওয়ার পর এখানে লক্ষ্য করুন সেটিংস লেখা আছে, সেটিংসের উপরে ক্লিক করব। একটু ওয়েট করবেন, কথাগুলো খুব ভালো মতো বুঝতে হবে ভাই। দেখুন এখানে লেখা আছে স্টোরিজ, এই স্টোরিজের উপর ক্লিক করবেন। আমরা যে স্টোরি পোস্টগুলো করি সেখানেও তো আমরা মিউজিক অ্যাড করি, তাই না? অন্যের ছবি আপলোড করে দিই। এখানে লক্ষ্য করুন লেখা আছে স্টোরিজ you have muted, এই যে ভিউ লেখা আছে, ভিউ ক্লিক করুন। কত সুন্দর করে লেখা আছে যে আপনার এখানে কোনো মিউটেড স্টোরিজ নাই, মানে আপনি আপনার এই জায়গাটা যদি ঠিক এরকমটা দেখায় তাহলে বুঝবেন আপনি একেবারে নিরাপদ, আপনার কোনো অসুবিধাই নাই। মানে আপনি যে স্টোরিজগুলো আপলোড করছেন সেই স্টোরিজের কোনো অসুবিধা হয়নি। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। ব্যাকে গেলাম। ব্যাকে যাওয়ার পর এখানে লক্ষ্য করুন লেখা আছে পেজ সেট আপ, এই পেজ সেট আপের উপর আমরা ক্লিক করব। এবার লক্ষ্য করুন পেজ স্ট্যাটাস লেখা আছে, পেজ স্ট্যাটাসের উপরে ক্লিক করব। এই যে লক্ষ্য করুন আপনার যে পেজ, ওই পেজের পাশে কিন্তু একটা গ্রিন টিক মার্ক দেওয়া থাকবে, যে green tick mark, page has no issues, very good, খুব গুড কন্ডিশনে আছে। এর জন্য নিচে লেখা আছে দেখুন good news, no violations to show, মানে আপনি এই পেজ দিয়ে কোনো ভায়োলেশন করেননি, ঠিক আছে, কোনো কমিউনিটি গাইডলাইনও ব্রেক করেননি। নিচে আসি, দেখুন লেখা আছে রিকমেন্ডেশনস অ্যাক্টিভ, ভেরি গুড, তারপরে মনিটাইজেশন অ্যাক্টিভ, সব কিছু অ্যাক্টিভ আছে, এখানে অ্যাক্টিভই থাকবে। অন্য কিছু লেখা থাকলে বুঝবেন আপনার এই প্রোফাইলে বা পেজে প্রবলেম আছে। নিচের দিকে আসি, এখানে বলছে যে আপনি কি এই আর্টিকেলটা পড়ে উপকৃত হয়েছেন, এগুলো পেলে ভাই ইয়েস করে দিবেন। হ্যাঁ, মানে ফেসবুকে আপনি একটা ফিডব্যাক জানালেন, ফেসবুক বা ফেসবুকের বোট বা রোবট যেন বুঝতে পারে যে আপনি তাদের সব জিনিসগুলো পড়ছেন, তাদেরকে তো পজিটিভ রিভিউ দিতে হবে, তাই না? পজিটিভ ফিডব্যাক দিতে হবে যে আপনি অ্যাক্টিভ আছেন, তাই না? তাহলে এখানকার সব জিনিসগুলো চেক করবেন, সবগুলো যদি এরকমটা থাকে তাহলে বুঝবেন আপনার পেজটা খুবই সুন্দর কন্ডিশনে আছে। ব্যাকে গেলাম, দেখুন লেখা আছে পেজ রিকমেন্ডেশন, এর উপর আমরা ক্লিক করব। আপনার পেজটা যদি মানে রিকমেন্ডেবল হয়, মানে ভালো হয়, তাহলে ফেসবুক কি করবে, অন্যের কাছে আপনার পেজটাকে হাইলাইটস করবে, মানে রিকমেন্ডেবল করবে। দেখুন এখানে রিকমেন্ডেবল লেখা আছে, তাহলে তার টেনশনই নাই। নিচের দিকে আসি, দেখুন লেখা আছে পেজ স্ট্যাটাস, এই পেজ স্ট্যাটাসের উপর ক্লিক করবো। দেখুন ওই যে আগে যে পেজ স্ট্যাটাস দেখে এলাম ওই সেমটাই কিন্তু এখানে দেওয়া আছে। তাহলে এটা নিয়ে আর কথা বলছি না, ব্যাকে গেলাম। নিচের দিকে দেখবো যে মনিটাইজেশন, মনিটাইজেশন উপর ক্লিক করি, দেখুন লেখা আছে your page is active and earning, মানে আপনার পেজটা অ্যাক্টিভ আছে এবং আর্নিং করতে পারবেন। যদি এরকমটা থাকে, এই ভালো মতো একটা কথা খেয়াল করেন, এখানকার যে লোগোটা দেখছেন এটা তো গ্রিন হয়ে আছে, মানে আপনার পেজটা খুব ভালো কন্ডিশনে আছে, মানে যে কোনো সময় আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যেতে পারেন। যখন এটা আবছা হয়ে যাবে, মানে ধূসর কালারের হয়ে যাবে, তখন বুঝবেন যে আপনার পেজটা খুব ভালো পজিশনে নাই, মানে আপনার এই পেজ দিয়ে ইনকাম করতে পারবেন না। আপনাকে যে প্রবলেমগুলো আছে সে প্রবলেমগুলো দূর করতে হবে, দিয়ে আপনাকে ইনকামের ঘরে যেতে হবে। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। তাহলে ব্যাকে গেলাম, তাহলে আপনি এই জিনিসগুলো অবশ্যই চেক করবেন, কেমন? ব্যাকে গেলাম, আমি আমার পেজে ছিলাম, আমি আমার প্রোফাইল আবার চলে গেলাম, কেমন?
এবার আমরা এই প্রোফাইল পিকচারের উপর ক্লিক করব। এবার আমার নামের উপরে ক্লিক করব। এখানে লক্ষ্য করুন ভিডিওস লেখা আছে। আপনি যদি পেজ নিয়ে কাজ করেন তাহলে ভিডিওসটা বাইরে পাবেন না, এই মোড়ের মধ্যে পাবেন। এই মোড়ে গিয়ে ভিডিওস আছে, তার উপরে ক্লিক করবেন, ঠিক আছে। আমি যেহেতু প্রোফাইলকে দেখাচ্ছি, আমার ভিডিওসটা বাইরে আছে, ভেরি ইম্পর্টেন্ট, খেয়াল করবেন। তাহলে ভিডিওসের উপরে ক্লিক করি, দেখুন ভিডিওসের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে লক্ষ্য করুন লেখা আছে নিডস রিভিউ, নিডস রিভিউ, এর উপর আমরা ক্লিক করি। দেখুন এর উপরে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে ঠিক এরকম একটা পেজ চলে আসছে। দেখুন এই যে মানে দুইটা এখানে আমার ভিডিও আছে, রিলস আছে। এখানে ওপরে দেখুন রেড কালারে ক্রস দেওয়া আছে। এর মানে হলো আমি যে রিলসগুলো আপলোড করেছি সেখানে যে মিউজিকগুলো আমি ব্যবহার করেছি ওই মিউজিকগুলো কপিরাইটেড মিউজিক। এর জন্য আমাকে আমার ওই ভিডিওগুলো কি করেছে, মিউটেড করে দিয়েছে, মানে বন্ধ করে দিয়েছে। ওই ভিডিওগুলো মানে যে মিউজিকগুলো ছিল সেগুলো অফ করে দিয়েছে। তাহলে এগুলোও তো আমার একটা ফল্ট, কারণ আমি কপিরাইটেড মিউজিক ব্যবহার করেছি। যদি এরকমটা থাকে তাহলে আপনার যে মানে মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য চেষ্টা করছেন, ভিডিও আপলোড করতে আছেন করতে আছেন, এগুলো চেক আপ করছেন না, তাহলে ধরে নেবেন আপনি কন্টেন্ট মনিটাইজেশন নাও পেতে পারেন। সুতরাং এগুলো দূর করতে হবে। কিভাবে এগুলো দূর করবেন এর জন্য আমার অলরেডি একটা ভিডিও বানানো আছে, ওই ভিডিওর লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। ভাই আপনি একা একা পারবেন, বিশ্বাস করেন, কারো কাছে যেতে হবে না। জাস্ট ভিডিওগুলো দেখবেন, সুন্দর করে ইন্ডিকেট করা আছে কোথায় কি করতে হবে, করবেন, দেখবেন অটোমেটিক্যালি এগুলো হারিয়ে গেছে, টেনশন নেওয়ার কোনো কারণ নাই, ঠিক আছে। যখন সবগুলো দূর হয়ে যাবে তখন ঠিক এরকমটা দেখাবে, নো মিউটেড রিলস, মানে আপনার কোনো রিল মিউটেড করা হয়নি। যখন এরকমটা দেখাবে তখন বুঝবেন আপনি একেবারে নিরাপদ আছেন, সেফ আছেন, আপনি একেবারে দেধারসে কাজ করে যাবেন। ইনশাল্লাহ আপনি আগামী যে সময়ে কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক থেকে দিবে, আমি পেয়ে যাব, ঠিক আছে। তাহলে এখানকার কাজ কমপ্লিট, এখান থেকে বের হচ্ছি। এবার আমরা ব্যাকে যাব, ব্যাকে গেলাম, ব্যাকে গিয়ে দেখুন এখানে লেখা আছে প্রফেশনাল ড্যাশবোর্ড। এই প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর আমরা ক্লিক করব। একেবারে নিচের দিকে চলে আসবো, লক্ষ্য করুন এখানে টুলস লেখা আছে, এই টুলসের উপর আমরা ক্লিক করব। এবার লক্ষ্য করুন আমরা খুঁজে বের করব প্রোফাইল রিকমেন্ডেশন। আমরা পেজে গিয়ে যেমন পেজ রিকমেন্ডেশন দেখছিলাম, এখানে লেখা আছে প্রোফাইল রিকমেন্ডেশন, সেম একই, এর উপরে ক্লিক করলাম, দেখুন সুন্দর করে লেখা আছে প্রোফাইল রিকমেন্ডেশন, মানে আপনার প্রোফাইলটা তারা রিকমেন্ডেশন অনেকে সবার কাছে করবে। এবং এরকম যদি মানে গ্রিন কালারের থাকে তাহলে বুঝবেন ভালো আছে, ধূসর কালারের থাকলে বুঝবেন এইটা প্রবলেম আছে, সেটা আগে দূর করতে হবে। তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য যে চেষ্টা করছেন সেটার জন্য এগিয়ে থাকবেন। নিচে লক্ষ্য করুন লেখা আছে প্রোফাইল স্ট্যাটাস, এই প্রোফাইল স্ট্যাটাসের উপর ক্লিক করলাম।
একটু ওয়েট করবো। দেখুন এখানে লেখা আছে, এই যে সুন্দর করে আমার গ্রিন টিক মার্ক দেওয়া আছে, মানে আমি সেফ, ভালো অবস্থায় আছি। দেখুন recommendation active, monetization active, market place active, everything active, মানে খুব ভালো অবস্থায় আছে। অন্য কিছু থাকলে বুঝবেন আপনার প্রোফাইল বা পেজে প্রবলেম আছে। নিচের দিকে এসে ইয়েস করে দেবো, ওই যে একই কথা, ব্যাকে গেলাম। এবার নিচে লক্ষ্য করুন মনিটাইজেশন, এর উপর আমরা ক্লিক করব। মনিটাইজেশনে ক্লিক করলে দেখুন your profile is active and earning, মানে আপনার প্রোফাইল থেকে প্রোফাইলটা অ্যাক্টিভ আছে এবং সেখান থেকে আপনি আর্নিং করতে পারবেন। খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। এরকম যদি থাকে তাহলে বুঝবেন আপনার প্রোফাইলটা ঠিকঠাক আছে। দেখুন প্রোফাইল স্ট্যাটাস, এর উপরে গেলাম, সেম ওই আগেরটাই যেভাবে পেজে দেখালাম এভাবে চলে আসলো। এই সবগুলো যদি ঠিক থাকে তাহলে বুঝবেন সামনে কন্টেন্ট মনিটাইজেশন দিবে, আপনি এগিয়ে থাকবেন, ঠিক আছে। এবার আমরা এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে গিয়ে ওপর দিকে যাব, ওই যে উইকলি চ্যালেঞ্জ, এর উপর আমরা ক্লিক করব। এখানে একটা জিনিস চেক আপ করতে হবে, ঠিক আছে। এই যে দেখুন আদার স্ট্যাটাস লেখা আছে, এই যে মনিটাইজেশন গ্রিন হয়ে উঠে আছে, প্রোফাইল রিকমেন্ডেশন গ্রিন হয়ে উঠে আছে, আর সাপোর্ট টিকিট জিরো হয়ে উঠে আছে। যদি এরকমটা থাকে, ঠিক এরকমটাই যদি থাকে তাহলে বুঝবেন আপনি একেবারে সেফ, ঠিক আছে। মানে এগুলো চেক করতে হবে। আপনি যদি শর্টকাটে চেক করতে চান, আমি ব্যাকে যাই, ব্যাকে যাওয়ার পরে যে থ্রি লাইন্স ছিল এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে প্রোফাইল স্ট্যাটাস এর উপরে ক্লিক করবেন, তাও আপনি শর্টকাটে এগুলো আপনি পেয়ে যাবেন। যদি গ্রিন টিক মার্ক থাকে তাহলে বুঝবেন যে আপনার প্রোফাইল, আপনার পেজ একেবারে গুড কন্ডিশনে আছে, আপনি ইন ফিউচারে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আমি যে প্রবলেমগুলোর কথা বললাম, এই প্রবলেমগুলো যদি থাকে তাহলে আপনি এগুলো আগে দূর করবেন। আর যদি দেখেন যে আমার সবগুলোই ঠিক আছে তারপরও আমি কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না, তাহলে ভাই এক জায়গাতে প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে আপনি রেগুলারলি আপনি কি করবেন, দুইটা রিলস আপলোড করবেন, একটা বড় ভিডিও আপলোড করবেন, টেক্সট পোস্ট করবেন, ছবি পোস্ট করবেন, আর স্টোরিজ দিবেন রেগুলার করেন। আমিও করব, আমি কিন্তু মাঝে মধ্যে গ্যাপ দিই, আমি কখনো কখনো ছবি দিই তো স্ট্যাটাস দিই না, স্ট্যাটাস দিই তো রিলস দিই না, রিলস দিই তো স্টোরিজ দিই না, এই জন্য আমরা কন্টেন্ট মনিটাইজেশনগুলো পাচ্ছি না। আর আমার প্রোফাইলে কিন্তু ওই প্রবলেমগুলো ছিল যেগুলো আপনাকে দেখালাম, এই জন্য হয়তো বা আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইনি। এগুলো সমাধান করব, দিয়ে চেষ্টা করে দেখি, আশা করছি আমরা, আপনি, আমি সবাই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাব। তারপরেও যদি আপনার কোনো জিজ্ঞাসা থাকে প্লিজ কমেন্টে করবেন, আমি আপনাকে সঠিক উত্তরটা দেওয়ার চেষ্টা করব। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।